এসেছে আধার আলোই ঘুরেছে চারি ধারে চারি ধারে এক সুর মেতে উঠেছে রবি রওয়াল রবি রওয়াল আজকের দিনে নূরওয়ালা এসেছে আধার এসেছে আধার আলোয় ভরেছে চে চারি ধারে একই সুরে সবাই মেতে উঠেছে আসালা তো আমার সঙ্গে সঙ্গে বলুন আসা असल अॾा यार रसूल लतु असलम अला हफ़ीबल्ला असल तु असलम अलसलत असलम अला हफ़ी बल्ला झुर्बुल আরু জারে পারো ভোর রেখেছিল আর যারে পারো ভোর রেখেছিল হরিয়ারে হর জু করে হরিয়ারে আর করে আল্লাহ আল্লাহ তখন বল আল্লাহ তখন বলে এখন এমন করে কে তো না আল্লাহ তখন বলে এখন এমন করে কে না তোমার মতো সারা ভুবন আমার বন্ধু আল্লাহ তখন পলিয়া কখন কেমন করে কে না তোমার মত সারা ভুবন আমার বন্ধুর दीवाना তার প্রেমে যে পড়েছে সেই তো আমায় পেয়েছে তার প্রেমেতে পড়েছে সেই তো আমি পেয়েছে চারি ধরে সুরে সূর্য সবাই মেটে উঠেছে অসলু অসলম অলৈক সসলত অসলম অলৈকি বলা বুল কান

মাটির সাথে মিশে গেছে সাফায়াত করবে কবরে যাও তখন বুঝতে পারবে দেখুন আমার নবী এখনো जिंदाাজার মোবারকে তারপর বলছেন জিবরিল আমিন কই আল আমিন জিবরিল আমিন কই আল আমিন আপনি জই বেমিサル জিবরিল আমিন কই যে বেমিস সগর নোদী তোরে হি আপনি ভাটা হাসি কনথ যে দেখি তাক দেখি আপন যে দেখি তাক দেখি না যে আপনাকে চিনেছে জীবন অর্পণ করেছে যে আপনাকে চিনেছে জীবন অর্পণ করেছে চারি ধারে একই সুরে সবাই বলে উঠেছে আসলাত সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ابي বল দেখুন ख्याल করে দেখুন বাপজি আমার শেষ সম্বন্ধে বলছেন ছন্দ खासा তার কামি বলবো জিব্রিল আমিন বলছেন কে আর সুলাল্লা হাবিবাল্লাহ আপনি তো আল আমিন আপনি বেমিসাল কে আর সুলাল্লা হাবিবাল্লাহ তাই ছন্দ ঠাসা নেই মরু ভাষা তো সংসার তারিখ করি সব আধুরা সব আধুরা নামাজ রোজা কলমা জাকাত যা কিছু ইবাদত সব এনে দিল জানো নামাজ রোজা হাত জাকাত সমস্ত কিছু এনে দিল আমার নবী পাক আর ওই নবীকে তুমি বলো মরা নবী নবীর মিলাদ মানো না মিলাদ কারা মানে না যারা মিলাদ মানে না এরা সর্বপ্রথম আল্লাহর সাথে শিরিক করল আল্লাহ পাকের জন্ম নাই একজন বক্তা বলছে যে রসুল পাকের মিলাদ বিশ্বাস করবে সে কাফের হয়ে যাবে আরে এই নবী পাকের মিলাদকে যে বিশ্বাস করবে সে কাফের হয়ে যাবে মিলাদ মানে কি মিলাদ মানে আগমন মিলাদ মানে জন্ম আর জন্ম যদি বিশ্বাস করে সে কাফের হয়ে যাবে তার মানে তুমি বলতে চাইছো আমার নবী জন্ম হয়নি এবং জন্ম কেউ দেয়নি তাহলে আল্লাহর জন্ম হয়নি আমার নবীরও জন্ম হয়নি তাহলে আল্লাহর নবীকে ইয়াক করে দিচ্ছ তোমরাই সেরে তোমরাই ফাসে তোমরাই পেয়াদব আমরা ভণ্ড নাই ভণ্ড হলো তোমরা আল্লাহর আমরা জানি আল্লাহ বাক হো পুলিশ জাত সমস্ত কিছু থেকে দূরে আছেন আল্লাহ বাক সৃষ্টি থেকে দূরে আছে আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহকে কেউ সৃষ্টি দেয়নি আর হসুনে পাককে সৃষ্টি করা হয়েছে রসুনে পাকে স্রষ্ঠা আছে আর হসনের পাক সৃষ্টি কিন্তু আল্লাহ সৃষ্টি নয় আল্লাহ স্রষ্ঠাও নয় আল্লাহ একাই স্রষ্টা তাই देखूं छंदो दे ठासा नहीं मोर भाषा तो समसाकर की कोरी सब अधूरा तार छाडा एक कथा बोलते pare नमाज रोजा कलमा जा, जा कान नमाज रोजा कलमा কবচা কিছু বাদ দিলো জন্ম রাখো আমর মোহন এম নজুরুল লিখেছে নৌ বিজুরুল একেছে চারি ধারে নুরে নুরে এক কথা বলিছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালা अली हपीबल असलत असल अली RASULALLAH ASSALATU असलत असल अलीया हपी बल्ला